হ্যালো বন্ধুরা, না আজকে আর এই হ্যালো কেমন আছো ভালো আছো এসব দিয়ে আর ভিডিও শুরু করছি না। কিছু দেরি না করেই আমি চলো ভিডিওতে যাই। তোমরা হয়তো গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নিউজ খুব দ্রুত ভাইরাল হচ্ছে, সেই হিসাবে আমারও মনে প্রশ্ন জাগলো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই বার্তা দিতে চাইছি যে আমাদের গ্রামের শিক্ষিত বেকাররা আর কবে সংগঠিত হবে, আমাদের নিম্ন শ্রেণীর মানুষেরা আর কবে এই সব জিনিস বুঝতে পারবে। চলো ভিডিওটা কিছু না বলেই শুরু করা যাক। তোমরা হয়তো কিছুদিন আগে খবরে, বিভিন্ন খবর চ্যানেলে দেখতে পারবে, পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে তার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে দু হাজার ষোলোর যে প্যানেলটা, সেখানে শিক্ষকদের সম্পূর্ণরূপে বঞ্চিত করেছে। কারণ কারণ একটি, বর্তমান সরকার, আমাদের রাজ্য সরকার ঘুষ নিয়ে চাকরি প্রদান করেছেন। কাদের? না যারা আমাদের শিক্ষক, যারা আমাদের ছেলে মেয়েদের পড়ায়। এটা নিয়ে আমরা বুঝতে পারছি না যে আমি কি বলবো। তাদের চাকরি দেওয়া হয়েছে, তাদেরকে চাকরি প্রদান করা হয়েছে ঘুষের মারফত। আর এই প্রশ্নটা যখন সুপ্রিম কোর্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেছে যে কারা যোগ্য কারা অযোগ্য, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বাঁচতেই পারেন নাই। এটা ভাববার বিষয়, বড়ই দুঃখের বিষয় যে গতকাল ছাব্বিশ zero four two thousand twenty ফাইভে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে সমস্ত অযোগ্য শিক্ষক রয়েছে তাদের ভাতা দেওয়া হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এতটাই উদার মনস্ক যে যারা অযোগ্য, যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চুরি করে চাকরি পেয়েছে তাদেরকে ভাতা দেওয়া হবে, এই কথা না ঘোষ এই কথা ঘোষণা করছে।
এই সব জিনিসগুলো আজ আমাদের বুঝতে হবে, গ্রাম বাংলার বেকার ছেলেদের বুঝতে হবে। দু টাকার লক্ষ্মীর ভাণ্ডার, এই সব জিনিসগুলো নিয়ে আমাদের গরিবদেরকে আবার নিচ দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে বন্ধুগণ? তুমি নিজে নিজের পরিবারের লোকজন বা নিজের পরিবারের শিশুদের দেখলে আজ বুঝতে পারবে, যেখানে শিক্ষা ছিল বা তোমার প্রাইমারি স্কুলে গেলে বা হাই স্কুলে গেলে তুমি বুঝতে পারবে সেই শিক্ষা ব্যবস্থাটা এখন কেমন রয়েছে, অতীতে কেমন ছিল, এখন কেমন রয়েছে। পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে যে এখন অযোগ্য শিক্ষক দ্বারা পড়ানো হচ্ছে। এটা শুধু অযোগ্য শিক্ষকদের কথা নয়, সমস্ত শিক্ষিত শিক্ষক সমাজের কথা। আমার দেখে বড়ই অবাক লাগছে, এই যে অযোগ্য শিক্ষকদের আজ সরকার পঁচিশ হাজার টাকা করে ভাতা হিসাবে দেওয়ার কথা ঘোষণা করলো, আর এটা শোনার পরও কোনো শিক্ষিত সমাজের লোক এগিয়ে এলো না। কিসের ভাতা? যারা অযোগ্য, যারা যাদের যোগ্যতা নেই শিক্ষক হওয়ার, অপরন্ত তাদেরকে আবার ভাতা দেওয়া হচ্ছে কত করে? পঁচিশ থেকে কুড়ি হাজার। আমি এই বার্তাটা আমার গ্রাম পরিবেশের সকল বন্ধু বান্ধবদের কাছে এবং যারা আমার এই কথাটা শুনছো আজকে, তাদের সকলের কাছে আমি তুলে ধরতে চাই। বলুন তো, বুকে হাত দিয়ে বলুন তো, পঁচিশ হাজারটা কি সত্যি আমাদের কাছে ন্যূনতম? ন্যূনতম নয় বন্ধুরা। এই পঁচিশ হাজারটা রোজগার করতে আমাদের কত কত ছোট ভাই, ভাইপো, আমার নিজের নিজের পরিবারের ছোট্ট ভাইপো, এই সবে এইচএস শেষ করে উনিশ কুড়ি বছর হলো, দেশ রাজ্য ছেড়ে দেশের শেষ প্রান্ত গিয়ে কাজ করছে, রাত দিন মেহনত করছে, তবু এই পঁচিশ হাজার পায় না বন্ধু, সে পায় আট থেকে ন হাজার। আর এখানে অনায়াসে ছোট্ট রকম বলে দিয়ে দেওয়া হচ্ছে। কাদের দেওয়া হচ্ছে? অযোগ্য, যারা চুরি করে চাকরি পেয়েছে তাদেরকে পঁচিশ হাজার, পঁচিশ থেকে কুড়ি হাজার টাকা দিয়ে দেওয়া হচ্ছে। আমার নিজের নিজের অতটুকু যোগ্যতা আছে, যদি ভাতায় দিতে হয় তাহলে তুমি সবাইকে দাও। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার এইটুকু আবেদন, যদি ভাতায় দিতে হয় তাহলে সমস্ত শিক্ষিত বেকার ছেলেদের দাও, সমপরিমাণ ভাতা দাও, তাহলে আমার কোনো আপত্তি থাকবে না। আজ আমারও এতটুকু যোগ্যতা আছে যে আমি কমসে কম পনেরো থেকে কুড়ি হাজার টাকা ভাতা পেতে পারি ওদের হিসাবে। আমরা চোখ চাকরির পরীক্ষায় বসি, তাহলে আমরা যদি সেই জায়গা থেকে কোনোরকম ভাতা না পাই, তাহলে যারা আজ ভাতা পাচ্ছে অযোগ্য শিক্ষক হিসাবে, তারাও তো অযোগ্য। তারা কিসের ভিত্তিতে ভাতা পাবে? আর ভাতাটা কোথা থেকে দেয়া হবে? না, গরিব মানুষের উদ্দেশ্যে যে সমস্ত প্রকল্পগুলো করা হয়েছে তাদের কোনো এক ফান্ড থেকে তুলে নিয়ে এসে ভাতাটা দিয়ে দেবে। বাহ, অবাক, এত মানবিক আমাদের মুখ্যমন্ত্রী। বন্ধুরা, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, আমরা পাড়াগাঁয়ের ছেলে, পাড়াগাঁ থেকে উঠে আসি। আমাদের বিভিন্ন সুযোগ অসুবিধা অসুবিধা নিয়ে আমরা ব্লকে পঞ্চায়েতে যেয়ে থাকি। সেখানে সরকারি কোনো স্কিমের বিরুদ্ধে আমরা যদি আবেদন করতে যাই, সেখানে দেখবে আমরাকে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে হ্যারাসমেন্ট করানো হয়, যে আপনার এই ডকুমেন্টসটা নাই, এই এইটার জন্য আপনি এলিজিবিলিটি নয়, আপনার এটা নাই, এটার জন্য এলিজিবিলিটি নয়। আসল মুদ্রা কথাটা হচ্ছে বন্ধুগণ, যে ওইসব কিছুই ভাওতা। কারণ ওই ফান্ডের টাকা তো তোমার অন্য অসাধু শিক্ষকদের বা আরও অন্য গুন্ডাদের পুষতে তো সরকার ব্যবহার করছে। আপনার সুবিধা অসুবিধা কথা সরকার ভাবে না। সেই ফান্ডের টাকা উঠিয়ে এনে তাদেরকে বিতরণ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র নিজের গদি বাঁচানোর জন্য। এই কথাগুলো আজ আমাদেরকে বুঝতে হবে বন্ধুগণ, যে আমাদের শিক্ষা ব্যবস্থা, আজকে শিক্ষায় আমাদের আদিবাসীদের যত সমস্ত হোস্টেল ছিল, দিনে দিন এসে সেগুলো আজ বন্ধ। আদিবাসীদের নামে কোনো স্কুল আজ খোলা হচ্ছে না। আমি নিজেও হোস্টেলে পড়ে মানুষ হয়েছি, কিন্তু বিগত দিনে যে আমাদের প্রজন্মকে হোস্টেলে ভর্তি করবো সেই সুযোগ আর নেই। ন্যূনতম সুযোগ আর সরকার রেখে দেয়নি। কারণ সেই টাকাগুলো সরকার কি করছে, গুন্ডা চোর যারা তাদের পুষতে ব্যবহার করছে। সরকার বলছে এটা অনিয়মিত দিনের জন্য ভাতা দেওয়া হবে। ভুল করবেন না বন্ধুরা, এটা অনিয়মিত দিনের জন্য নয়, এটা চলতেই থাকবে যতদিন না এই সরকার এর পতন ঘটবে। আবার এই সরকার যতদিন থাকবে ততদিন এই ভাতা চলবে। ভাবুন, আপনি নিজের কথায় বুকে হাত দিয়ে ভাবুন, এই পঁচিশ হাজার টাকা আমাদের পরিবারের সাত আটজন ফ্যামিলিকে চালাতে পারবে। সাত আটজন জনের একটা পরিবার চলবে পঁচিশ হাজার টাকা তোমার আমার বাড়িতে এলে।
সেটাকে ন্যূনতম এই পঁচিশ হাজার টাকা রোজগার করতে কত আমাদের গ্রাম বাংলার ভাইরা বাইরে কাজ করতে গিয়ে তাদের জীবন হারাচ্ছে। সরকারের সেদিকে কোনো হেলদেল নেই। সরকার শুধুমাত্র শহরি গুটি কয়েক মানুষদের পুষতে আমাদের করের টাকায়, ট্যাক্সের টাকায় জমা অর্থ তাদেরকে প্রদান করে দিচ্ছে। এই কথাটা আমি বলতে বাধ্য হলাম বন্ধু। গতকাল আমি খবরে সরকারের তরফ থেকে এই বয়ানটা দেখে সত্যি অবাক হয়ে গেছিলাম। মনে মনে হাসিও লাগছিল, আবার প্রচণ্ড পরিমাণে দুঃখও লাগছিল যে আজ আমাদের পশ্চিমবঙ্গের বেকারদের কি অবস্থা হচ্ছে, শিক্ষিত বেকারদের কি অবস্থা হচ্ছে। কিন্তু কোনো জায়গায় কোনো শিক্ষিত বেকাররা আওয়াজ তুলছে না। এটা দেখে বড়ই কষ্ট লাগছে। দু একজন কেউ যদি আওয়াজ তুলছে, তাকে প্রশাসনের ভয় দেখানো হচ্ছে। কিন্তু আজ যখন দেয়ালে পেট পিঠ ঠেকে যায় বন্ধুরা, তখন সামনে থেকে এসে আওয়াজ তুলতেই হয়। আজ আমাদের আমার মতন আমাদের মতন শিক্ষিত বেকারদেরকে এক হওয়ার সময় চলে এসেছে বন্ধুরা। কিসের জন্য আজ আমাদের সুযোগ সুবিধা করে ট্যাক্সের টাকা অশিক্ষিত অযোগ্য শিক্ষকদেরকে সরকার দেবেন, এই আওয়াজ আমরা গ্রাম বাংলার মানুষদের তুলতে চাই। আর কিছু বলছি না বন্ধুগণ, আর কিছু বলছি না। এবারে তোমরা জিনিসগুলো ভেবে দেখো যে আমার কথার হয়তো দ্বিমত থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে এখানে দ্বিমতের কোনো নেই। বাস্তব চরিত্র, তুমি যদি অন্ধভক্ত না হও কোনো রাজনৈতিক দলের, তুমিও বুঝতে পারবে যে হ্যাঁ, এটাই বাস্তব চরিত্র। সুপ্রিম কোর্টের অবমাননা করে অযোগ্য বেকারদের পয়সা দেওয়া হচ্ছে। কোনো রাজনৈতিক দলের অন্ধভক্ত হইও না বন্ধুগণ, সঠিকভাবে প্রতিবাদ করতে শেখো, তবেই সমাজ পরিবর্তন হবে, তবেই সমাজ এগিয়ে যাবে। জয় হিন্দ, জয় ভারত।